What did you eat for dash breakfast this morning? উত্তর হবে ডি, নান, কোনো আর্টিকেল বসবে না। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার ইত্যাদির পূর্বে কোনো আর্টিকেল বসে না। Iron is dash useful metal. উত্তর হবে a useful metal. Iron is a useful metal. কোনো শব্দের শুরুতে যদি ইউ থাকে এবং ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হয় তাহলে তার পূর্বে এন না বসে এ বসে, যেমন ইউজফুল, ইউনিভার্সিটি ইত্যাদি। Water has no colour, এখানে ওয়াটার কোন ধরনের নাউন? উত্তর B, material noun. Material noun হলো কোনো বস্তুর উপাদান যা দিয়ে বস্তুটি গঠিত, একে গণনা করা যায় না। সাধারণত পরিমাপের মাধ্যমে লেনদেন করা হয়, যেমন gold, silver, oil, water, milk, salt, sugar et cetera. তাই সঠিক উত্তর material noun. The ball has already been dash. সঠিক উত্তর হচ্ছে সি, রাং। বাক্যটিতে অলরেডি শব্দটি থাকায় বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে এবং হ্যাজ এর পরে বিন থাকার কারণে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। আর রিং শব্দের রিং শব্দের পাস্ট ফর্ম হচ্ছে আর এ এন জি, র্যাং, এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে are U N G. তাই সঠিক উত্তর সি, রাং। নিচের কোন শব্দটি প্লুরাল? সঠিক উত্তর সি, প্রিন্সেস। অ্যাক্ট্রেস ও প্রিন্সেস শব্দদ্বয় যথাক্রমে এক এ সি এক টি ও আর অ্যাক্টর ও প্রিন্স প্রিন্স শব্দদ্বয়ের ফেমিনিন জেন্ডার। এগুলো সিঙ্গুলার এবং নিউজ শব্দটিও সিঙ্গুলার। আর প্রিন্সেস শব্দটি প্রিন্স প্রিন্স এর প্লুরাল ফর্ম, তাই সঠিক উত্তর হচ্ছে princess. We need as dash people as possible. সঠিক উত্তর বি নয়, সঠিক উত্তর হবে এ, অর্থাৎ we need as many people as possible. People countable noun হওয়ায় পিপুলের পূর্বে ম্যানি বসবে। বাক্যের অর্থের সঙ্গে সঙ্গতি রেখেও ম্যানি বসবে, ফিউ বসবে না। Which one is the opposite gender of poet? পয়েটের opposite gender কোনটি? উত্তর হলো বি, পয়েটিস। পয়েটের ফেমিনাইন জেন্ডার হলো পয়েটিস, যার অর্থ হচ্ছে মহিলা কবি। She has been sick since last week. এটি কোন টেন্সের উদাহরণ? সঠিক উত্তর হবে সি, প্রেজেন্ট পারফেক্ট টেন্স এর উদাহরণ। সাবজেক্ট এর পরে হ্যাজ ও বিন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকায় বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। আমরা জানি যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে হ্যাজ বিন এর পরে যে মূল ভার্বটি থাকে তার সাথে আইএনজি যোগ হয়, কিন্তু এখানে মূলত ভার্ব হিসেবে আছে বিন, বি থেকে বিন, তাই বাক্যটি present perfect tense. The greater the demand dash the price. সঠিক উত্তর হলো সি, the higher. নিচের কোনটি অ্যাডভার্ব? উত্তর ডি, ওয়াইজলি। ওয়াইজলি হচ্ছে অ্যাডভার্ব। আগলি এবং হোলি এই শব্দ দুটি স্বভাবতই অ্যাডজেক্টিভ, যার অর্থ হলো কুৎসিত, আগলি অর্থ কুৎসিত এবং হোলি অর্থ পবিত্র। ফ্রেন্ডলি শব্দটি নাউনের সাথে এলওয়াই যোগ, অর্থাৎ ফ্রেন্ড যোগ এলওয়াই, ফ্রেন্ডলি, এটি একটি অ্যাডজেক্টিভ। এবং ডি নম্বরে wise, W I H E, wise একটি অ্যাডজেক্টিভ যার সাথে এলওয়াই যোগ হয়ে এটি ওয়াইজলি অ্যাডভার্ব হয়ে গেছে। তার সঠিক উত্তর wisely. The teacher is popular dash his student. সঠিক উত্তর হলো ডি উইথ। পপুলার এর ব্যক্তিবাচক নাউন থাকলে অ্যাপ্রোপ্রিয়েট নাউন হিসেবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে উইথ বসবে। Popular with his student. The mother was anxious dash the safety of her son. এখানে সঠিক উত্তর হচ্ছে A, about. The mother was anxious about the safety of her son. Anxious এর পরে ব্যক্তি থাকলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ফর বসে এবং বস্তু থাকলে অ্যাবাউট বসে। এখানে যেহেতু সেফটি একটি বস্তু বোঝাচ্ছে তাই এখানে অ্যাবাউট বসবে। I always take an umbrella dash it rains. সঠিক উত্তর B, in case. I always take an umbrella in case it rains. In case ব্যবহৃত হয় কোনো কিছু ঘটার সম্ভাবনা থাকলে। প্রদত্ত বাক্যটিতে ইন কেস বসেছে বৃষ্টি সম্ভাবনা দেখা দিলে আমি সর্বদা ছাতা নিই, এটা বোঝাতে। তাই সঠিক উত্তর B, in case. Our boss makes us dash very hard. সঠিক উত্তর হচ্ছে C number, work. Our boss makes us work very hard. Make causative verb হিসেবে বসলে এরপরে অন্য ভার্বের সিম্পল বা বেস ফর্ম বসে। এটি কাউকে দিয়ে কিছু করানোর অর্থে ব্যবহৃত হয়। অর্থাৎ মেক যখন কজেটিভ ভার্ব হিসেবে বসে তখন অন্য যে ভার্ব থাকে সেটি সিম্পল বা বেস ফর্ম হয়।
সুতরাং সঠিক উত্তর হচ্ছে C, work. Our boss makes us work very hard. এটির অর্থ কাউকে দিয়ে কোনো কিছু করানো। Singular form of agenda is, এখানে এজেন্ডার সিঙ্গুলার ফর্ম কোনটি? উত্তর হচ্ছে সি, এজেন্ডাম। এজেন্ডা একটি প্লুরাল, যার সিঙ্গুলার হলো এজেন্ডাম। আমরা বিষয়টি আলোচনা করব, এর ইংরেজি অনুবাদ কোনটি? সঠিক উত্তর A, we shall discuss the matter. আমরা বিষয়টি আলোচনা করব। ডিসকাস একটি ট্রানজিটিভ ভার্ব হয়, এরপরে সরাসরি অবজেক্ট বসে, মাঝখানে কোনো প্রিপোজিশন বসানোর দরকার নাই। তাহলে আমরা বিষয়টি আলোচনা করব, এর ইংরেজি অনুবাদ হলো we shall discuss the matter. Provoke এর বিপরীত শব্দ নিচের কোনটি? প্রভোক অর্থ হচ্ছে উস্কানি দেয়া। প্রভোক অর্থ উস্কানি দেওয়া, এর বিপরীত শব্দ হলো সুথ। সুথ অর্থ শান্ত করা। বাকি ইনকারেজ অর্থ উৎসাহিত করা, অ্যাঙ্গার অর্থ রাগানো এবং এক্সপ্রেস অর্থ হলো প্রকাশ করা। তাই প্রভোক উস্কানি দেয়া এর বিপরীত শব্দ হলো সুথ, শান্ত করা। ইমানসিপেট অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে সি, টু সেট ফ্রি, অর্থাৎ মুক্ত করা। ইমানসিপেট অর্থ হচ্ছে মুক্ত করা, বিশেষত আইনি বা রাজনৈতিক বা সামাজিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত করা। নেগলেক্ট অর্থ অবহেলা করা, বন্ডেজ অর্থ দাসত্ব, আর টু সেট ফ্রি অর্থ মুক্ত করা, টু সেট অন ফায়ার অর্থ আগুন ধরিয়ে দেয়া। তাই অর্থের দিক থেকে ইমানসিপেটের সঠিক অর্থ হলো to set free. Bounce back অর্থ কি? বাউন্স ব্যাক অর্থ সঠিক উত্তর হচ্ছে সি, রিকভার করা। বাউন্স ব্যাক একটি ফ্রেজাল ভার্ব, এর অর্থ অসুস্থতা থেকে বা বিপদে পতিত হওয়ার পরে পুনরায় স্বাস্থ্য উদ্ধার করা বা সফল ও প্রত্যয়ী হওয়া বা আত্মবিশ্বাসী হওয়া। এখানে গেট ব্যাক আছে, গেট ব্যাক অর্থ ফিরে আসা, বিশেষত নিজের বাড়িতে ফিরে আসা অর্থেই গেট ব্যাক হয়।
এবং ফেইল ফল ব্যাক, ফল ব্যাক অর্থ কোনো ফ্রেজ নয় এবং ওভারকাম অর্থ হচ্ছে কোনো কিছু অর্জনে যদি বাধা আসে সেই বাধা অতিক্রম করা, সেটা হচ্ছে ওভারকাম। সুতরাং অর্থগত দিক থেকে বাউন্স ব্যাক অর্থাৎ কোনো বিপদ বা অসুস্থতা থেকে পুনরায় সুস্থ হওয়া বা সফল হয়ে আত্মবিশ্বাস হওয়া, সেই অর্থে সঠিক উত্তর হচ্ছে রিকভার। অব্লিগেট এর অ্যাডজেক্টিভ ফর্ম কোনটি? সঠিক উত্তর হচ্ছে ডি, অব্লিগেটরি। অব্লিগেট অর্থ হচ্ছে কাউকে কোনো কিছু করতে বাধ্য করা, বিশেষ করে আইনগতভাবে, দায়িত্বগতভাবে বা সঠিক হওয়ার জন্য কাউকে বাধ্য করা, সেটা হচ্ছে অব্লিগেট এবং এর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে অব্লিগেটরি। আর অব্লিগেটরি এর নাউন হচ্ছে অব্লিগেশন, যার অর্থ হচ্ছে কর্তব্য বা বাধ্যতা। আর অব্লিগেটরি এর অর্থ হচ্ছে বাধ্যতামূলক।